আসসালামু আলাইকুম। Dhaka board দুই হাজার চব্বিশে আসা সৃজনশীল প্রশ্ন সংখ্যা পদ্ধতির খ নাম্বারে এসেছে সতেরো এর পরের সংখ্যা বিশ, ব্যাখ্যা করো। এটা অনেক শিক্ষার্থী বুঝতে পারেনি। দেখেন এখানে আমাদের পরের সংখ্যা আর আগের সংখ্যা এগুলো বলে কিন্তু এমসিকিউ আসে। ওকে, খ নাম্বারও বলতে পারে, আপনার এমসিকিউ তেও বলতে পারে। পরের সংখ্যা যদি বলে তাহলে এক যোগ করব, সতেরোর সাথে কত যোগ করব? এক যোগ করব। আর যদি আগের সংখ্যা বলে তাহলে এক বিয়োগ করব। এখন তাহলে আমাদের যোগ বিয়োগ শিখতে হবে, যেহেতু এটা যোগ সম্পর্কে বলছে পরের সংখ্যা, আমরা যোগটা একটু দেখি। দেখেন এখানে দশমিকের যোগ তো একদম ইজি, সতেরোর সাথে এক যোগ করলে কত হয়? আঠারো হয়। এটা আমরা ছোটকাল থেকে শিখতেছি, ছোটকাল থেকে যেই যোগ শিখতেছি সেটারে বলে দশমিকের যোগ। ওকে, আচ্ছা এখন হেক্সাডেসিমাল, অক্টাল আর বাইনারি, এটার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যেটা যোগ করার পর বেজ এর সমান আসলে সংখ্যাটা অথবা বেজের বেশি আসলে তখন আমরা কি করব, ওই বেসটা ওই সংখ্যা থেকে বাদ দিব। কি বলছি? যোগ করব আগে সংখ্যাটা, যোগ করার পর বেজের সমান অথবা বেজের বেশি আসলে বেসটা যত ওইটা আবার ওই সংখ্যা থেকে বাদ দিব, তাহলে যেটা থাকবে ওইটাই অ্যান্সার। ওকে, আচ্ছা তাহলে আমরা দেখি সাত আর এক যোগ করলে কত হয়? আট। সাত আর এক যোগ করলে কত হয়? আট। তাহলে আমাদের কি আট কি বেজের বেশি? না, আমাদের হেক্সাডেসিমালের বেস কত? ষোলো, কম আসছে, তাহলে আমরা লিখতে পারবো তাহলে কত? আট। ওকে, আচ্ছা আর একের এক। ওকে, এখানেও আঠারো পাইলাম। আচ্ছা দেখি অক্টালে কত হয়? অক্টালে সাত আর এক যোগ করলে কত হয়? আট। এই যে বেজের সমান হিসাব করছে, ঠিক আছে, অক্টালের বেস কত? আট। তাইলে দেখেন সাত আর এক যোগ করলে কত হয়? আট হয়। ওকে, আর আমরা আট কি লিখতে পারবো না, তাহলে আটের থেকে আট মাইনাস করবো, তাহলে কত থাকবে? শূন্য। এই শূন্যটা একবার লিখবো। ওকে, আচ্ছা যতবার মাইনাস করব ততবার হাত এক, হাতে এক থাকবে। ওকে, যতবার মাইনাস করব ততবার হাতে কি থাকবে? এক থাকবে। তাহলে কয়বার মাইনাস করছি? একবার। তাহলে হাতে কত থাকবে? এক। হাতের এক এখানে লিখে হাতের এক, হাতের এক আর এক কত হয়? দুই হয়। তাহলে দুই লিখলাম, এই যে বিশ। তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতিতে সতেরোর সাথে এক যোগ করলে কত হয়? বিশ হয়। তাহলে সতেরো এর পরের সংখ্যা কত হবে? বিশ। আচ্ছা আর বাইনারিতে তো সাত আসেই না, বাইনারি কত? ওয়ান আর জিরো, মানে এক আর শূন্য। ওকে, আশা করতেছি বুঝতে পারছেন।